আজকে আমাদের এখানে ভোট, আর এই ভোট শেষ হওয়ার পরে 4 তারিখে গণনা হবে। আর বন্ধুরা, আমরা ভিডিও করছি কারণ কোথায় কোথায় কী ঝামেলা হয়, কোথায় কোথায় মারামারি হয়, এইসব দেখার জন্য বন্ধুরা। আর ভিডিওতে আমরা তুলে ধরবো। আর যেমনটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, পুলিশ অলরেডি গাড়ি নিয়ে এখান থেকে ওখানে যাতায়াত করছে, কারণ কোনো জায়গায় যদি পরিস্থিতি খারাপ হয় এরা সামাল দেবে। আর আমরা বেরিয়ে পড়েছিলাম বুথে বুথে ঘুরে ঘুরে দেখাতে বন্ধুরা কোথায় কী ঝামেলা হচ্ছে সেগুলো দেখানোর জন্য বন্ধুরা। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি, আর টোটো থেকে একদম আমরা সেই টোটো চালু করে দিয়েছি, আর টোটো থেকে যাচ্ছি। আর যাওয়ার পথে বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ রোড সাইডের ভিউ, যেতে অনেকটা সময় লাগবে, কারণ সব কটা বুথ আমরা আজকে ঘুরবো। যেমনটা দেখতে পাচ্ছ চাকা দিকতে সাইড নিচ্ছে, আর এখান থেকে আমরা যাচ্ছি। আজকে কোথায় কোথায় ঝামেলা হয় বন্ধুরা সব কিছু দেখাবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা বুথে আমরা এখানে নয়টা একটা বুথে এসেছি, বুথে অনেক বড় একটা বুথ, এই বুথে কোনো ঝামেলা হচ্ছে কিনা বন্ধুরা দেখার জন্য আমরা এসেছি। তো এখানে বন্ধুরা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সবাই পাটে পাটে ভোট দিয়ে সবাই যে যার মতো চলে যাচ্ছে, কিন্তু কোনো ঝামেলা এখানে হচ্ছে না, এখনও পর্যন্ত কোনো ঝামেলা হয়নি যেমনটা আমরা খবর পেয়েছি। এবং আমরা এসেও এখানে দেখছি কোনো খবর ঝামেলা এখানে হয়নি। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছি এই স্কুলে দুটো তিনটে বুথের ভোট একসাথে হচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে না। চলো বন্ধুরা এই বুথ ছেড়ে আমরা অন্য কোনো বুথের দিকে এগোবো বন্ধুরা। ততক্ষণ বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম গ্রামের মিনি ব্লগ দেখার জন্য বন্ধুরা। আর আমরা একটা বুথে চলে এসেছি, যেমনটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই বুথটা এই অঞ্চলের একটা পঞ্চায়েত, এই পঞ্চায়েতে ভোটটা হচ্ছে, এই পঞ্চায়েতের এরিয়া আশেপাশে যে ভোটগুলো হয় এই বুথগুলোর ভোটটা আজকে হচ্ছে। আর এখানে কেমন ঝামেলা হচ্ছে তোমাদের দেখা। এখানে এই পুলিশগুলো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ক্যামেরা করতে হয়তো বারণ করছিল, কিন্তু আমরা তো করবোই, ক্যামেরা ভিডিও করতেই হবে, কারণ আজকে কি কি ঝামেলা হচ্ছে তোমাদের দেখাবো বলেছি। বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে অনেক দূর থেকে আমরা ভিডিও করছি, তাও কোনো ঝামেলা হচ্ছে না। যদি পরিস্থিতি খারাপ হতো তাহলে পুলিশগুলো কি রাস্তায় বসে থাকতো? এরাও নিশ্চয়ই গিয়ে ঝামেলা সামাল দিত। তাই বন্ধুরা কোনো ঝামেলা হচ্ছে না এখানে, যেমনটা তোমরা দেখতে পেলে। যাবো আমরা আরো একটা বুথের দিকে, যেমনটা বন্ধুরা এই বুথটা দেখতে পাচ্ছ এখানেও লোক শান্তশিষ্টভাবে ভোট দিচ্ছে, এখানে কোনো ঝামেলা হচ্ছে কিনা চলো বন্ধুরা তোমরা দেখাই। সামনে আমরা এগিয়ে যেতে আরো একটা দেখছি, এখানেই যেমনটা দেখতে পাচ্ছ পুলিশগুলো ভেতরে আছে, এখানেই সামনে ভোট কেন্দ্র, এখানেও কোনো ঝামেলা হচ্ছে না, লোক শান্তশিষ্টভাবে ভোট দিচ্ছে আমাদের এখানে। বন্ধুরা এরকমভাবে ভোট তো আমরা নিতে চাই, তাই না? আরও একটা বুথের সামনে চলে আসি, এটা হচ্ছে আমাদের একটা স্কুলে, আমাদের যে হাই স্কুল থাকে সেই স্কুলের এখানে আমাদের একটা ভোট কেন্দ্র, এখানে অনেকগুলো ভোট হবে। তা বন্ধুরা তেমনটা দেখতে পাচ্ছ এখানেও কোনো ঝামেলা হচ্ছে কি তোমাদের একটু দেখাই। বন্ধুরা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ সামনে স্কুল, এই স্কুলে ভোট হচ্ছে। তো আমরা এই স্কুলের আশেপাশে ঘুরে একটু ঘুরে দেখবো কোনো ঝামেলা হচ্ছে কিনা। ঝামেলা হলে বন্ধুরা এখানে তো চেঁচামেচি হবে, সেমন কিছু হচ্ছিল না, তাই আমরা বুঝেছিলাম কোনো ঝামেলা হয়নি। আর বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এই স্কুলে যে র্যাবগুলো বা যে পুলিশ বাহিনীগুলো আছে তাদের জন্য যে বাথরুমগুলো করা হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ টিন দিয়ে বাথরুম করা হয়েছে সবার জন্য, অনেক বড় বড় বাথরুম বানানো হয়েছে যাতে সবাই এখানে ঠিকমতো সবাই কারোর জন্য অসুবিধা না হয়। যেমনটা দেখতে পাচ্ছ এই স্কুল অনেকগুলো অনেক বড় বুথ এটা। আর এখান থেকে যেমনটা দেখতে পাচ্ছ এই যে ওদের এগুলো সেই মানে বাথরুমগুলো। চলে যাবো আর আমরা আরও একটা বুথের দিকে, যেমনটা বন্ধুরা এই বুথটা দেখতে পাচ্ছ এখানেও কোনো ঝামেলা হচ্ছে কিনা বন্ধুরা তোমাদের দেখাবো। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ছেলে দাঁড়িয়ে আছে, আর ঝামেলা হলে বন্ধুরা কেউ আজ তো দাঁড়িয়ে থাকবে না, সবাই তো একটা জায়গায় গিয়ে ঝামেলা করবে বা একটু হুড়ু দাঙ্গা হবে, তেমন কিছু হচ্ছে না। তাহলে সব শান্তশিষ্টভাবে একেবারেই সব ভোট দিচ্ছে এবং লোক সব একদম নর্মালি মোডে আছে, কেউ কোনো রাগান্বিত ভাব নেই, কোনো কোনো অসুবিধা নেই, সবাই ভোট দিয়ে আসে। সামনেই ভোট কেন্দ্র, ভিতরে আমরা ওর দিকে আর গেলাম না, যেহেতু টোটো নিয়ে ঘুরছি সব দিকেই কভার করতে হবে যত জায়গা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কাকা আঙ্কেল সবাই, ভাই সবাই ঠিক আছে, কারো কোনো অসুবিধা হচ্ছে না। অসুবিধা হলে নিশ্চয়ই এরা ছোটাছুটি করতো, কোনো অসুবিধা হচ্ছে না। আর এগুলো যেমনটা দেখতে পাচ্ছ ভোটাররা সব নতুন নতুন ভোটাররা যারা সব ভোট দিতে আসছে, সব দলে দলে পার্টি পার্টি সব ভোট দিয়ে চলে যাচ্ছে, কোনো ঝামেলা এখানে হচ্ছে না। আর এখানে পুলিশদের সামনে ক্যামেরা নিতে আমার ভয় লাগছিল বন্ধুরা। যেমনটা দেখতে পাচ্ছ ওখানে কয়েকটা পুলিশ বসে আছে, পুলিশ নেই, এদের CISF লেখা আছে। তো যাই হোক বন্ধুরা, ছাড়ো বন্ধুরা, আমরা আরো একটা মোড়ের দিকে চলে আসলাম, এখানে কোনো ঝামেলা হচ্ছে কিনা দেখার জন্য। কোনো ঝামেলা হয়নি, আমাদের এখানে যত ভোট কেন্দ্র হয়েছে কোনো ঝামেলা হয়নি। যেমনটা তোমাদের আমরা ঘুরে ঘুরে দেখালাম, আরো কয়েকটা বুথ বাদ আছে, সেটাও তোমাদের আমি দেখাবো। চলো সামনে চলো। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ এই বুথটাও কোনো ঝামেলা হয়নি, এটা আমাদের ঘরের পাশে একেবারেই বুথ, কাছের বুথটা, কোনো ঝামেলা হয়নি। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা একেবারেই শান্তশিষ্টভাবে ভোট হচ্ছে, কোনো ঝামেলা নেই। আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা এরিয়ায় আমাদের এটা কুলতলি বিধানসভা, এখানে কোনো ঝামেলা নেই। ঝামেলা হলে তোমরা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারতে। আর এখানে কোনো ঝামেলা নেই, একদমই সবাই সিম্পল মোডে আছে। যেমনটা দেখতে পাচ্ছ এই আমাদের ভোট কেন্দ্র, আর এখানে বাচ্চারা খেলা করছিল একদম নর্মাল মোডে, কোনো ঝামেলাই হচ্ছে না এখানে। আমরা যেখান থেকে শুরু করেছিলাম বন্ধুরা সেই জায়গাটা আমাদের সামনে, আমরা এখান থেকেই প্রথমে তোমাদের দেখানোর জন্য শুরু করেছিলাম, সেখানে আমরা অলরেডি চলে এসেছি। আর এখানে একটু চেঁচামেচি হচ্ছিলো, তা ওরা পার্সোনাল ম্যাটার, কোনো ব্যাপার না বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি তোমাদের ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক করে তোমার বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও যে এখানে কোনো ঝামেলা হয়নি বন্ধুরা। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।